চলে গিয়ে কিছু দূরে জাম করলো, তারপর জাম করে গাছের গোড়ায় পড়েছে, এই পাটা এতটা ঢুকে গেছে, মানে সেখানে এতটা গর্ত আছে।
তারপরেই লাফ মারে। হ্যাঁ,
তারপর ওখান থেকে লাফিয়ে উঠে গাছে যে যেখানে কাঠ কাটছিল, ডাল কাটছিল, ওখান থেকে ঠ্যাং ধরে নামিয়েছে,
হ্যাঁ,
পা ধরে টেনে নেমেছে। সেই লোকটাকে না কিছু পুরো রঙ টঙ্গ খেয়ে ফেলেছিল, আমরা নিয়েছিলাম।
খেয়েই ফেলেছে।
মানে ওয়েট করে লোক যাতে যেতে তার মধ্যে খাওয়া খাওয়া
তারপর বাঘের এমন একটা নেশা জানবেন, একবার যদি মানুষের রক্তের স্বাদ পায়
হুম
তার
সেখানে সে বারবার ঘুরবে, বারবার ঘুরবে মানে মাঝে সাঝেই ঘুরবে যে আর লোক এসছে কিনা।
হুম হুম। কিন্তু ওরা বাঘটা ধরার সঙ্গে সঙ্গে কি করে জানেন তো, পুরুষ অঙ্গটা খেয়ে নেবে। প্রথমে পুরুষ অঙ্গ খাবি,
মানে মেরে ফেলে গেল।
হ্যাঁ মেরে ফেলে। আর ঘাড় ধরবে, মানে ঘাড় ধরে একদম, হ্যাঁ ধরার সঙ্গে সঙ্গে যেখানে ধরুক না কেন, হ্যাঁ ও যেখানে ধরুক তারপরেই ওখানে ধরে নেবে, নিয়ে তারপরে ওরা একদম গুটিয়ে নিয়ে লাফিয়ে চলে যাবে যেখানে সেখানে।
ঘাড় বাঘ সাধারণত ঘাড় ধরে, ঘাড়টা ধরে এই যে ওদের বড় দাঁতটা বসিয়ে দেয়, ঘাড় লটকে গেল।
খাওয়াই গেছে, খাইলাম খাইলাম খাবো।
কখন খেলি?
ঠিক আছে তো?
তারপরে
হ্যাঁ, এটা কিন্তু এডিট হবে কিন্তু।
তারপরে ওই দেখা যাচ্ছে একজন ধামা ধরলো,
এই দেখা যাচ্ছে, এটা কিন্তু এডিট হবে।
কাটলো, ওটা ধামায় পড়লো।
মানে
হ্যাঁ এবার দেখা যাচ্ছে
আমি তোমাকে পাঠাবো,
তিনজন চারজন
বাঘ কি করেছে, ধর মাঝখানে এসে হঠাৎ করে একজন
তুমি একটু লিঙ্কটা আমি তোমাকে পাঠিয়ে দেবো,
তোমাদের লোককে নিয়ে চলে গেল।
হ্যাঁ একজন চলে গেল, কিচ্ছু বলার নেই।
আর একবার ধরতে পারলে সে একদম ভেতরে টেনে নিয়ে যাবে।
বুঝতে পারছো? বুঝতে পারছো? যত অন্ধকার হোক তুমি বুঝতে পারো।
আমি তো আমার বয়স যখন 10 থেকে 12 বছর তখন থেকে আমি জঙ্গল করি
হ্যাঁ দাদা, এমনি গল্প হচ্ছে নর্মাল।
বুড়ো বাবা।
তখন তো ছাড়তে পারলেন না, নিয়ে চলে গেল।
আমি। হ্যাঁ।
Welcome welcome.
আমাদের নিচ্ছ না,
হ্যাঁ,
আমাদের নিচ্ছ না, খেয়েছিলে নাকি?
অসুবিধা নেই।
ওই
এখানটা বস, এখানটা বস, এখানটা বস।
ঠিক আছে,
হ্যাঁ
গিয়ে শুয়ে পড়ছি এবার।
বস বস, এখানটা এখানটা এখানটা, এই জায়গাটা বস।
বসলাম।
সঙ্গে নামটা বল।
রিয়াজ, রিয়াজ।
হ্যাঁ নামটা বল। সঙ্গে রিয়াজ আছে। আমরা এখন বোটে আছি, আমাদের ঘুমার টাইম হয়ে গেছে, আমরা ঘুমাবো। রিয়াজ কিছু বল, কিছু কিছু বল, ছোট ভালো।
বন্ধুরা গুড নাইট, ভালো থাকো সবাই। কাউকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, কাউকে অনেক কষ্ট করছে ভিডিও করে আমাদের দেখাচ্ছে। ঠিক আছে, গুড নাইট, বাই।
রিয়াজ আর কিছু বলবে না, আমাদের মোটামুটি ঘুমার সময় হয়ে গেছে।
কাউকে একটু খেয়েছে বেশি রাগ করবেন কেউ।
হ্যাঁ এই
এই তো
হ্যাঁ
শুয়ে পড়ো। হ্যাঁ।
হ্যাঁ, এইখানে কম্বল নেই তো।
কম্বল ড্রেসিং রুমে চলে যাও।
এই আজ একটা কম্বল দে, একটা চাদর, চাদর বা চাদর দে অন্তত,
চাদর হবে না।
চাদর বা কম্বল দে। সুন্দরবনের জীবন অনেক কঠিন,
এই পর্দাটা টেনে দে,
সেটা ফিল করতে হবে তোমাদেরকে।
এটা করো না।
তো এটা আমি বোর্ডে আছি এখন, জলের ওপরে ঘুমাচ্ছি কিন্তু।
লাইটটা হবে জল।
Thank you, thank you. তো রিয়াজকে বলেছিলাম, রিয়াজ কম্বল দিয়ে গেছে একটা, তোমরা দেখতে পারো এই যে কম্বল দিয়ে গেছে। অনেকটাই রাত হয়েছে। দেখো কী সব গান শুনছি দেখো। এই চশমাটা আমার খুব সত্যি আমার কাছে শ্যুট করছে না, আমি আরেকটা চশমা বানাবো তোমাকে বলি, আর সঙ্গে থেকো। আজকে নৌকোতে আছি, জলের ওপরে আছি, জলজীবন, sundarban জীবন। আর সবচেয়ে বড় কথা, আমরা সবাই খুব খুশি, খুব খুশি। সঙ্গে থেকো। Good morning, good morning. আজকে ফগ এরিয়া আছে পুরো, তোমরা দেখো পুরো কুয়াশা ভরে গেছে, খুব সুন্দর ওয়েদার আজকে। তো সঙ্গে দেখো, আমি আবার আসছি। Good morning, good morning. আজকে আমাদের শেষ দিন, আর আজকে এখানে এসেছিলাম একদম বাঘের জঙ্গলের কাছে। এখানে বোটে রাত্রে থাকা হয়েছে। আর মেন ব্যাপার হচ্ছে এখানে খুব নিস্তব্ধ এই গ্রাম। ডান দিকে সামসেরনগর আছে, সামসেরনগর গ্রাম আছে। আর তোমরা দেখতে পারো এখানে একটা খাড়ি আছে, ঠিক আছে। এখানে মাঝে মাঝে হরিণ টরিণ দেখা যায়। আমি জানি না এখন সকালবেলা হরিণ বেরোয় কিনা, তবে এখানে হরিণ ফরিণ দেখা যায়। আর এটা হচ্ছে মেন বর্ডার আছে, ঠিক আছে। পাশটা দেখতে পারো, এই হচ্ছে খাড়ি, খাড়িটা দেখে নাও, খাড়িটা।
এখন এখানে জাল ফেলা হয়েছে নদীতে। এটা পুরো, এইটা হচ্ছে খাড়ি মেন, এটা দেখো, এটা পুরো খাড়ি আছে এখান থেকে। আর এ পাশটা পুরো জঙ্গল, পুরো ঘেরা আছে জায়গাটা, এই দিকটা পুরো ঘেরা, লম্বা করে ঘেরা আছে অ্যাকচুয়ালি। আমি সেরকম কাউকে পেলাম না, ঠিক আছে, তো সঙ্গে থেকো।